চিত্র বুঝে পড়তে হবে, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। এখানে একটা কি কথা আছে ভাই, সব চিত্র না, তোমার সৃজনশীলের জন্য সিকিউর জন্য হাতে গোনা 5 থেকে 6টা চিত্র হয়তো প্রতি চ্যাপ্টার চ্যাপ্টার ভিত্তিক ইম্পর্টেন্ট। ওই 6টা চিত্র তুমি খুব ভালো করে আগে শিখো, প্রতিটা চিত্রের লেভেলিং সহ শিখো। বিশ্বাস করো, একটা ছবি লেভেলিং সহ শিখার পরে ওই জিনিসের গঠনটা 50% পড়া হয়ে যায়। বাকি 50% তুমি যদি জাস্ট একটু রিডিং দাও, বইয়ে কি তথ্যগুলো লেখা আছে, তোমার কাছে সহজ হয়ে যাবে। যেমন আমরা যদি বলি সেটা হচ্ছে নিউক্লিয়াস, একদম সহজ একটা জিনিস নিয়ে উদাহরণটা নিই। ধরো এখানে তো আমি পেজ এড করতে পারতেছি না, পেজ এড করে কেমনে এখানে, আচ্ছা আচ্ছা ওকে, ধরো নিউক্লিয়াস। এখন আমাকে কেউ বললো যে নিউক্লিয়াসের গঠন লেখো, ভাই সুন্দর মতো আমি একটা নিউক্লিয়াস আঁকার চেষ্টা করবো, এনভেলাপগুলো দিলাম, হ্যাঁ আমি বাজে করে আঁকতেছি আমি জানি, তাড়াতাড়ি করে গাইডলাইন দেওয়ার জন্য আঁকতেছি। তো এখানে নিউক্লিওলাস দিলাম, ঠিক আছে, ক্রোমাটিন জালিকাগুলো দিলাম, তারপর ভিতরে নিউক্লিওপ্লাজম আছে, তরল পদার্থ। তো এখন তুমি লেবেলিংগুলো করো, এটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলাপ বা নিউক্লিয়ার পর্দা, তারপর এখানে হচ্ছে নিউক্লিওপ্লাজম আছে, তারপর এখানে হচ্ছে ক্রোমাটিন জালিকা আছে, এটা হচ্ছে নিউক্লিওলাস, আবার এটা হচ্ছে নিউক্লিয়ার ছিদ্র। অর্থাৎ দেখো মার্কিং করার পরে কিন্তু তুমি বলতে পারতেছো কয়টা পার্ট আছে না আছে। অর্থাৎ একটা চিত্র খুব ভালো করে আঁকার পরে বুঝার পরে কিন্তু অনেকটাই ধারণা হয়ে যায়।